নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আজ আমি আপনাদের সঙ্গে একটি নতুন অ্যান্ড্রয়েড টিপস শেয়ার করছি। আপনারা মোবাইলে ফটো তোলেন বা মোবাইলে অনেক ফটো রাখেন, সেই ফটোগুলো আপনাদের নিজেদেরই অজান্তে ডিলিট করে ফেলেন বা ছোটো ছোটো বাচ্চারাও মোবাইল তো নেয় আপনাদের, সেই ফটোগুলো ডিলিট করে ফেলেছে বা যে কোনো প্রকারে আপনাদের গ্যালারি থেকে ফটোগুলো ডিলিট হয়ে গিয়েছে, সেই ডিলিট ফটোগুলো কিভাবে ফিরিয়ে আনা যায় আমি সেই সম্বন্ধেই আজ ভিডিওটি বানিয়েছি। যারা ইতিমধ্যে শিখে গেছেন করা ফাইলগুলো বা পিকচারগুলো কিভাবে ফিরিয়ে নিয়ে আসতে হয়, তারা আমার এই ভিডিওটি দেখে সময় নষ্ট করবেন না। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেইগুলো মন দিয়ে দেখতে থাকুন, কিছু না কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর যারা ডিলিট করা পিকচারগুলো ফিরিয়ে আনতে এখনও জানেন না, তারা আমার এই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন বন্ধুরা। আর স্কিপ করে কেউ দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা কিছুই শিখতে পারবেন না। ও কমেন্ট করে জানাবেন, ভাই আমি কিছু বুঝতে পারছি না, জানতে পারছি না, একটু ভালো করে বলুন। তাই বলি মন দিয়ে আপনারা ভিডিওটা দেখুন, একবার না হলে দুবার দেখবেন, অবশ্যই শিখতে পারবেন, জানতে পারবেন। ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই রকম নতুন নতুন টিপস শেখার জন্য। চলুন বন্ধুরা, আমি আজ দেখিয়ে দিই কিভাবে আপনারা আপনাদের মোবাইলের ফটোগুলো ডিলিট হয়ে গেলে ফিরিয়ে আনতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখতে থাকুন। এর জন্য একটি অ্যাপসের প্রয়োজন আছে। অ্যাপসটার নাম, চলুন প্লে স্টোরে যাই, তারপরে অ্যাপসটার নাম বলছি। এখানে লিখব restore image, RESTORE, restore image, click করে দিলাম। দেখুন প্রথমেই যে অ্যাপসটা রয়েছে রিস্টোর ইমেজ সুপার বলে লেখা আছে, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন বন্ধুরা। আমার মোবাইলে অ্যাপসটি ইনস্টল করা আছে, তাই আমি আর অ্যাপসটি ইনস্টল করলাম না। তো দেখুন আমার অ্যাপসটি ইনস্টল করা আছে। অ্যাপসটা সম্বন্ধে একটি পরিচয় করে দিই, 5 মিলিয়ন ইনস্টল করেছে এবং এর রেটিং হচ্ছে 4.0। দেখুন বন্ধুরা, অ্যাপসটি দেখতে ঠিক এই রকম হবে। খুব গুরুত্বপূর্ণ অ্যাপস, আমি ব্যবহার করে অনেক ভালো ফলাফল পেয়েছি। আমি এই অ্যাপসের মাধ্যমে 1 বছর, 2 বছর, 3 বছর আগের পিকচারগুলো ফিরে পেয়েছি, যে অনেক দিন আগে আমি ডিলিট করে ফেলেছিলাম নিজের অজান্তেই, পিকচার খুঁজে পাচ্ছি না গ্যালারিতে, এবং এই অ্যাপসটার মাধ্যমে সেই পিকচারগুলোও আমি ফিরে পেয়েছি এবং খুব ভালো অ্যাপসটি, আপনারা ব্যবহার করুন, দেখুন খুব ভালো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। চলুন আমি অ্যাপসটিকে ওপেন করে নিই। অ্যাপসটি এটা রিস্টোর ইমেজ, এখানে ক্লিক করলাম। অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম বন্ধুরা। দেখুন এখানে তিনটে অপশান আছে, search the image you want to restore, restore image, আর নিচেরটা রয়েছে ডোনেট টিপ ডেভেলপার, আর টাকা দেওয়ার জন্য আর দরকার নেই আমাদের। আমাদের দুটো অপশান আছে, দুটো অপশানে কাজ করবো। প্রথমে search the image you want to restore R restore image. প্রথমেরটাই search করব, আমি আমার ডিলিট করা ফাইলগুলো সার্চ করলে ফিরে পাবো। আর রিস্টোর ইমেজ মানে যেটা আমি রিস্টোর করবো, দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্রথমটায় যাব, গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে দেখাচ্ছে 7440টা ইমেজ আছে, তার মধ্যে আমাকে ফিরিয়ে আনবে। দেখুন 6248 হয়েছে। এইভাবে নিচে দেখিয়ে দিচ্ছে, যেখানে Sandip Bag 4 You আমার চ্যানেলের নাম আছে, এখানটায় নিচে একদম দেখুন দেখতে পাবেন কাউন্ট হচ্ছে 93%, আর কিছুক্ষণের মধ্যে সব ইমেজ রিস্টোর হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমার অনেক ফাইল আমি ডিলিট করে দিয়েছিলাম, এমনি আমি ডিলিট করেছিলাম যাতে আপনাদের দেখানোর জন্য, সেই ফাইলগুলো আমি সব ফিরে পেয়েছি। তো আমি এখান থেকে আমার গুরুত্বপূর্ণ ফাইলগুলো রিস্টোর করে দেখাচ্ছি, যেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম। এখানে যা ফাইল দেখতে পাচ্ছেন আমার সবগুলো কোনো একটা সময় আমি ডিলিট করে দিয়েছিলাম। তো এখানে দেখুন 182 রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। এই ফাইলগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম অনেক দিন আগে। দেখুন বন্ধুরা, এই ফাইলগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম। তো এই ফাইলগুলো আমি ফিরে পেলাম। তো রিস্টোর করব কিভাবে, তার জন্য আপনাদেরকে পিকচারগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে নিচে এখানে রিস্টোর ইমেজ আছে, সেখানে ক্লিক করতে হবে। চলুন দেখিয়ে দিই। আমি এখান থেকে পিকচার নেব, ধরুন এই পিকচারটা নেব, সিলেক্ট করছি হাত দিয়ে, জাস্ট প্রেস করলেই সিলেক্ট হয়ে যাবে, আর কিছু করার দরকার নেই। আমার এই চারটে ছবি দরকার, যেটা আমি অনেক দিন আগে ডিলিট করে দিয়েছিলাম। তো দেখুন এখানে রিস্টোর 6 ইমেজ লেখা রয়েছে, এখানে 1 থেকে 100 লেখা আছে, এখানে রিস্টোর আমি 6টা পিকচারকে সিলেক্ট করেছি। তো এখানে রিস্টোর ইমেজে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন সেভিং হয়ে গেছে। এটাকে সাকসেস টু রিস্টোর বলে লেখা আছে, 6 ইমেজ ওয়ার স্টোর, কেটে দিলাম। দেখুন বন্ধুরা, এই পিকচারগুলো রিস্টোর হয়েছে।
এই পিকচারগুলো। তো বন্ধুরা, আমি একটু ব্যাকে আসি। আমি এইভাবে রিস্টোর করতে হয়, একটু ব্যাকে আসছি। এই যে অপশানটার নিচে সেকেন্ড অপশানটা সম্বন্ধে আমি একটু জানিয়ে দিই। আমি যে পিকচারগুলো রিস্টোর করেছি সেই রিস্টোর পিকচারগুলো এখানে আমরা দেখতে পাবো। ক্লিক করলাম, দেখুন একটু ওয়েট করুন। দেখুন এই ছটা যে পিকচার আমি রিস্টোর করেছি সেই ছটা পিকচার এখানে দেখতে পাবো। এইভাবে আপনারা আপনাদের ডিলিট করা ফাইলগুলো, পিকচারগুলো ফিরিয়ে আনতে পারেন। যে কোনো দিন ডিলিট করে ফেলুন, যেই ডিলিট করে ফেলুক আপনারই অজান্তে সেই ফাইলগুলো এইভাবে ফিরিয়ে আনবেন। চলুন এই ফাইলগুলো আমাদের মেমোরির কোন জায়গায় দেখা যাবে সেটা আমি একটু দেখিয়ে দিই। প্রথমে গ্যালারিতে যাব এবং নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখুন এখানে রিস্টোর ইমেজ 6 লেখা আছে। রিস্টোর ইমেজে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এই ইমেজগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম, সেই ইমেজগুলো আমি ফিরে পেয়েছি, আমার গ্যালারিতে চলে এসেছে। তো দেখুন এই পিকচার বড় করুন, কোনো দেখুন আগের অবস্থাতেই রয়েছে, কোনো এর পরিবর্তন হয়নি। দেখুন কোনো পরিবর্তন হয়নি। এইভাবে আপনারা আপনাদের ডিলিট করা ফাইলগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন খুব সহজেই। বন্ধুরা, আমার একটু ইউটিউব চ্যানেলটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমার YouTube channel Sandip Bag for you আপনারা নিশ্চয়ই জানেন, এখানে নিচে লেখা রয়েছে। তো আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করবেন কিভাবে? ইউটিউবে যাবেন, সার্চ বক্সে লিখবেন SNDP Sandip bug লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, এখানে যে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনারা গুগলেও গিয়েও লিখতে পারেন সন্দীপ বাগ ফর you, আমার ফেসবুক পেয়ে যাবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ওখান থেকেও পেয়ে যেতে পারেন। ঠিক আছে, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। সাবস্ক্রাইব করা একটাই হয়, আমি যখন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব আপনাদের মেসেজ চলে যাবে, ইমেল চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে যে আমি একটি ভিডিও ছেড়েছি, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যত সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট আছে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আরও অনেক কিছু আছে, সেখানে শেয়ার করবেন, আপনার মতো যেন তারাও শিখতে পারে, জানতে পারে। আমার এখানে 35 থেকে 40টা এখন ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। অ্যান্ড্রয়েড সুপার হিটস এর সুপার টিপস এবং ইউটিউবের সিক্রেট কোড, এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সবার জানা দরকার, আপনারা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপের চ্যাট মেসেজ, একটি মোবাইলে দু তিনটে অ্যাপস ব্যবহার করতে পারেন, একটি মোবাইল যে কোনো অ্যাপস দুটো হয়ে যাবে। যারা মোবাইল ছবি এডিটিং করতে এই ভিডিওটা দেখতে পারেন। ফেসবুক ভিডিও ডাউনলোড, অনেকে ফেসবুকে ভিডিও ডাউনলোড করতে পারে না, সেটা ডাউনলোড দেখিয়েছি।
আমরা SMS পাঠাতে গেলে টাকা লাগে, এই ভিডিওটা দেখে আপনি SMS পাঠাতে পারবেন বিনা পয়সায়। মোবাইলের ক্যালকুলেটর দিয়ে আপনি গান ভিডিও হাইড করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। এইভাবে ফেসবুকের পোস্টে হাজার হাজার লাইক নিয়ে নিন বন্ধুরা, কেউ বুঝতেও পারবে না যে আপনি হাজার হাজার লাইক অটো লাইক পেয়ে যাচ্ছেন। একটা মিস কল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার তার মোবাইলে বা বন্ধুর মোবাইলে হাজারটা মিস কল চলে যাবে। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে। হোয়াটসঅ্যাপে 20টা টিপস আপনি অবশ্যই দেখবেন। হোয়াটসঅ্যাপ খুব গুরুত্বপূর্ণ, আমরা সবাই ব্যবহার করি। এবং এই গুগল নটি টিপস আপনারা অবশ্যই দেখবেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, এইভাবে আমার অনেক ভিডিও আছে, দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আজকের মতো আসি বন্ধুরা, আবার নেক্সট আরেকটি নতুন টিপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।